আমি মরে গেলে কাউরি স্মরণে আমি কি আসিব আর? আমাকে ভাবিয়া অশ্রু ঝরাবে এমন বেদনা বুকে আছে কার? লোভ আশায় বেঁধে রাখে সবে, আসলে আপন জনে। আজ আমি গেলে কাল তুমি যাবে, রাখিবে না কেউ মনে। শ্রদ্ধেয় সম্মানিত জুমা মসজিদের মুসল্লিগণ, প্রশংসা সে আল্লাহর যে মহান রব্বুল আলামিন আমাদেরকে এই দুনিয়ার বুকে আশরাফুল মাখলুকাত করে সৃষ্টি করে পাঠিয়েছেন। সে আল্লাহর প্রশংসা করে কোনোদিনই শেষ করতে পারা যাবে না, তাই সংক্ষেপে ছোট্ট একটি বাক্যর মাধ্যম দ্বারা প্রশংসা করে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে মানবকুলের শ্রেষ্ঠ মানব, নবীকুলের শিরোমণি রহমাতুল আলামিন নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শত সহস্র দরুদ ও সালাম নাজিল হোক। আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। আমি আপনাদের সামনে মহাগ্রন্থ আল কোরআন থেকে কয়েকটি আয়াত পরিবেশন করেছি। সেই কয়েকটি আয়াতকে সামনে রেখে খুব অল্প সময়ের ভিতরে আমি আমার বিষয়বস্তু করব। মাবুদ যদি তৌফিক দেন তো নিজের দ্বারা কোনো সম্ভব নয়। প্রাণের ভাই ও বাবজিরা আমার, আমরা এই পৃথিবীতে এসেছি, একদিন আমাদেরকে এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। আমরা যখন এসেছি এ ধরার মাটিতে, এই পৃথিবী ছেড়ে আমাদেরকে একদিন চলে যেতে হবে, এটা থাকার জায়গা নয়। তো আজকে আমার বিষয় হলো মওত। প্রত্যেকটা প্রাণীর মওত আছে, যার ভিতরে প্রাণ আছে তাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, অবশ্যই করতে হবে। মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি কোনো সুযোগ সুবিধা, মৃত্যুর হাত থেকে বাঁচার জন্য যদি কোনো সুযোগ সুবিধা থাকতো, তাহলে আমার নবী তথা সারা বিশ্বের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পৃথিবী ছেড়ে তিনি কখনোই যেতেন না, তিনি মরতেন না। অতএব তিনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হয়েছে, তিনাকেও এই পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে।
হাজারো মানুষ ধরার মাটিতে এসেছিলেন হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে এই পর্যন্ত। তারা আজকে অনেকে পৃথিবী ছেড়ে চলে গেছে। একদিন আমি আপনি উভয় চলে যাবে, একদিন এই পৃথিবী ধূলিসাৎ হয়ে যাবে, পৃথিবীতে কেউ থাকবে না। মাউত এমন একটি বিষয় যা প্রত্যেকটা মানুষ, মাউত প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বিষয়ের বিরুদ্ধে বিভাজন আছে। এটা হতে পারে, এটা হতে পারে, এটা হতে পারে না। এর ব্যাপারে ডোম, চামার, ইহুদি, নাসারা প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা বিষয়ে বিভাজন হয়ে আছে। কিন্তু একটা বিষয়ের উপরে প্রত্যেকটা মানুষই বিশ্বাস করে ও জানে, মাউত, তার নাম হলো মাউত, তাকে মরতে হবে, এটা সবাই বলে। এটা মাতাল এ লোকটাও বলবে একদিন আমাকে পৃথিবী ছেড়ে চলে যেতে হবে। তাহলে আমি আপনি পৃথিবীতে থাকবো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিতরে তিনি কত সুন্দর করে বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। আল্লাহ রাব্বুল আলামিন এই আয়াতের ভিতরে বলছেন, পৃথিবীর মানুষ, হে পৃথিবীর মানুষ, তুমি কেমন করে এক আল্লাহকে ভুলে যাও, তুমি কি করে মরণকে বলে তুমি ভুলে যাও, অথচ তোমার কোনো অস্তিত্ব ছিল না, তোমার কোনো চিহ্ন ছিল না, তোমার কোনো পরিচয় ছিল না। আমি আল্লাহ তোমাকে পরিচয় দিলাম, তোমাকে সুন্দর মানুষ বানালাম। কেমন করে আমি আল্লাহ বানালাম? যেই দিন আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে কেমন করে বানিয়েছি শোনো, তোমাকে ফল থেকে, তোমাকে ফুল থেকে, মাংস থেকে আমি আল্লাহ বানিয়েছি। কেমন করে বানিয়েছি? যেদিন তোমার আব্বা এবং মা, যেদিন তোমার আব্বা এবং তোমার মা দুইজন মিলে প্রেম মহব্বতে রাত্রিবেলায় লিপ্ত হয়, প্রেম মহব্বতে যেদিন লিপ্ত হলো, সেদিন তোমার আব্বার শুক্রাণু এবং তোমার মায়ের ডিম্বাণু দুজনের জিনিসটাকে আমি এক জায়গায় করলাম এবং সেটাকে মিলিত করে আমি সেটাকে ধীরে ধীরে রক্তই পরিণত করলাম। রক্তই পরিণত হয়ে যাওয়ার পর আমি সেটাকে মাংসই পরিণত করলাম। ধীরে ধীরে আমি আল্লাহ রাব্বুল আলামিন কচি কচি হাড় দিলাম, হাড্ডি দিয়ে আমি তোমাকে সুন্দর একটা আকৃতি দিলাম। বান্দারে, তুমি শোনো। তারপরে যখন তোমার হাড্ডিগুলো বানা হলো, তোমার দেহের পার্টসগুলো যখন বানানো হলো, এইগুলোকে ঢেকে রাখার জন্য, এইগুলোকে গোপন রাখার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার শরীরে একটা জামা পরিয়ে দিলাম, তার নাম হলো চামড়া। আমি আল্লাহ রাব্বুল আলামিন দিলাম। এত কিছু তোমাকে বানিয়ে আমি আল্লাহ রাব্বুল আলামিন বানিয়েছি। আল্লাহ বলছেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহিয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। কেমন করে তুমি ভুলে যাও, তোমার মায়ের পেটের ভিতরে আমি খাবার দিয়েছি, তোমার মায়ের পেটে কেমন করে খাবার দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যখন তুমি তোমার মায়ের রেহেমে, তুমি তোমার মায়ের পেটের ভিতরে আসলে, তখন তোমার মায়ের মেন্সটাকে আমি বন্ধ করে দিলাম। এবং ওই খাবারটা মেন্সটাকে কেন বন্ধ করলাম? তোমার নাড়ি এবং তোমার মায়ের নাড়ির সঙ্গে আমি একটা তার জুড়ে দিলাম, একটা নাড়ি জুড়ে দিলাম, যাতে করে ওই নোংরা খাবারটা তুমি এই মুখ দিয়ে না খাও, ওই নোংরা খাবার যেন তোমার মুখ দিয়ে না যায়। এত সুন্দর করে আমি তোমাকে ইনসাফ করে বানিয়েছি বান্দারে, শুনে নাও, তুমি কেমন করে ওই আল্লাহকে ভুলে যাও। আল্লাহ বলছেন, ওই নাড়ি দিয়ে তোমার মায়ের যে মেন্সের রক্তটা, ওইটা খাবারটা তোমার আমি খাদ্য হিসেবে বানিয়ে দিলাম। ওটা আমি চাইলে মুখ দিয়ে খাওয়াতে পারতাম, খাওয়াইনি কেন? যে এই মুখ দিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পবিত্র মুখ দিয়ে তুমি আমার নাম ডাকবে বান্দা, তার জন্য তোমাকে আমি তোমার মায়ের পেটে ইনসাফ করেছি। শুধু দুনিয়াতে আমরা ইনসাফ করতে পারি না। এত সুন্দর মুখটা যেটা নারী দিয়ে খাবার দিয়েছেন আল্লাহ, দিয়ে খাবার এই নোংরা খাবারটার জন্য আজ আমরা পৃথিবীতে এই মুখটাকে বিভিন্ন খাবার দিয়ে, নোংরা খাবার দিয়ে, নেশাদার দ্রব্য দিয়ে বরবাদ করে রেখেছি। তাহলে আল্লাহ ইনসাফ করেছেন, আপনি আর আমি নিজেই মুখটাকে নোংরা করে দিয়েছি। বলছেন সুম্মা ইলাইহি তুরজাউন, আবার আমার কাছে ফিরে আসতে হবে, তোমাকে আবার আমার কাছে ফিরে আসতে হবে বান্দা। কেমন করে ফিরে আসতে হবে? হেঁটে হেঁটে যেভাবে এসেছিলেন সেভাবে? জি না, যেভাবে এসেছিলেন সেভাবে। রব্বুল আলামিন বলছেন, তোমাকে আমার কাছে ফিরে আসতে হবে। মালাকুল মাউত যখন তোমার টাইম হয়ে যাবে, মালাকুল মাউতকে বলে দেওয়া হবে, মালাকুল মাউত যাও, ওই লোকটার টাইম হয়ে গেছে। এক সেকেন্ড, একটা মিনিট, একটা সেকেন্ড বিলম্ব করা হবে না। যে সময়টুকু দেওয়া হয়েছে ওই সময়ের মধ্যেই তোমাকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহুম ফাইন্নাহু মুলাকিকুম। হে পৃথিবীর মানুষ, তুমি মউতের হাত থেকে পালায়ন করে যেখানেই যাও না কেন, কোথায় পালাবে? যেখানেই তুমি যাবে, তুমি যদি লোকাল ট্রেনে চেপে তুমি যদি মউতের হাত থেকে পালায়ন করে তুমি ভেবে নাও আমি পালিয়ে চলে, না না, মালাকুল মাউত তোমার সামনে শতাব্দী এক্সপ্রেস নিয়ে তোমার সামনে গিয়ে উপস্থিত হয়ে যাবে, আর মালাকুল মাউত তোমার ভিতর থেকে আত্মাটাকে বের করে নিবে, তোমার ভিতর থেকে আত্মাটাকে বের করে নিবে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তখন তুমি পালায়ন করে কোথায় যাবে বান্দা? কোনো উপায় নেই, কোনো রাস্তা নেই, মরতেই হবে। আমার নবী তথা সারা বিশ্বের নবী নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও পৃথিবী ছেড়ে চলে যেতে হয়েছে, আল্লাহ রসুলকেও যেতে হয়েছে। আপনি আমি উভয় যাব, আপনি আমি উভয় চলে যাব, পৃথিবীতে থাকবো না। পৃথিবীতে যেরকম সূর্য চন্দ্র উঠছিল সেরকম সেগুলোই থাকবে, আবহাওয়া বাতাস সেগুলো আগের মতোই থাকবে। শুধু আমি আর আপনি একদিন থাকবো না, এই পৃথিবী ছেড়ে চলে যেতে হবে আমাদের সকলকে। তারপরেও বন্ধু, তোমাকে আল্লাহর রাস্তায় কেন পাওয়া যায় না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে আরেক জায়গায় কি বলছেন? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ ওয়া মান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। হে ঈমানদারগণ, হে বিশ্বাসীরা, তোমরা শুনে নাও, তোমরা যারা আমাকে এক আল্লাহ বলে মেনে নিয়েছো, তোমরা যারা আমাকে এক আল্লাহ বলে স্বীকার করে নিয়েছো, তোমরা শোনো। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমার মাল যেন তোমাকে বরবাদ না করে দেয়। আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম, তোমার সন্তান সন্ততি আমাকে বরবাদ না করে দেয়। কি থেকে বরবাদ না করে দেয়? আল্লাহ বলছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আল্লাহর জিকির থেকে, আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে গাফেল না বানিয়ে দেয়। তোমার সন্তান সন্ততি, তোমার ধন সম্পদ, এইগুলো যেন তোমাকে আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে, নামাজ থেকে, রোজা থেকে যেন বরবাদ না করে দেয়, পিছিয়ে না দেয়। যদি পিছিয়ে যাও তাহলে কি হবে? তাহলে তোমরাই হবে ক্ষতিগ্রস্তের ভিতরে।
তোমরাই হবে ক্ষতিগ্রস্তের ভিতরে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে এইগুলো তোমার মাল, তোমার সন্তান সন্ততি আল্লাহর স্মরণ থেকে, আল্লাহর জিকির থেকে যেন মুখটাকে ফিরিয়ে না নেয়। আর আজকে আমরা তাই সন্তান সন্ততি পেয়ে, বড় বড় ছেলে পেয়ে, সব কিছু পেয়ে আজকে আমরা নামাজ হারালাম, রোজা হারালাম, সব কিছু হারিয়ে দিলাম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিসটা হযরতে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, একদিন আমি আর আল্লাহ রসুল সঙ্গে যাচ্ছি দুজনেই। আল্লাহ রসুল আমার একটা অংশে হাত রেখে বললেন, উমর রে, তুমি পৃথিবীতে থাকবে অপরিচিত হিসাবে, তুমি পৃথিবীতে থাকবে যেমন কোনো একটা মেহমান, কোনো একটা মানুষ কারো বাড়ি যখন বেড়াতে যায়, ওখানে সারা জীবন থেকে যায় না, ওখানে সারা রাত্রি থেকে যায় না, সারাক্ষণ থেকে যায় না, জিন্দেগি ভর থাকে না। লোকটার যখন মেহমানগিরি করা হয়ে গেল, একদিন লোকটাকে ফেরত বাড়ি চলে আসতে হবে। হে উমার, তুমি শুনে নাও উমার রে, তুমি ওই রকম অপরিচিত হয়ে থাকবে। তারপরে কি বলছেন? যেমন একটা পাখি একটা গাছের উপরে বসে আছে, পাখি যেমন একটা গাছের ওপরে বসে আছে, ওই পাখিটাকে কেউ যেন ঢাল মেরে দিল, ইট মেরে দিল, পাথর মেরে দিল, মেরে দেওয়ার পর আর সেখানে পাখিটা থাকবে না। কতক্ষণ পাখির ছায়া ছিল, যতক্ষণ পর্যন্ত পাখিটা বসেছিল, কেউ যখন একটা ইট ছুঁড়েছে, পাথর ছুঁড়েছে, সঙ্গে সঙ্গে আর পাখিটা নাই, উড়ে চলে গেল। অনুরূপভাবে হে উমার, তুমি এ ধরার মাটিতে আছো উমার রে, একদিন তোমাকেও চলে যেতে হবে। কি করলি তুই ভবে সে মায়া জালে গেলি ফেসে, কি করলি তুই মা ভাবে সে মায়া জালে গেলি ফেসে, আজরাইল সে ধরবে কষে, কে বাঁচাবে তোর প্রাণ? ওরে মুসলমান তোরা হারাস না ঈমান, ওরে মুসলমান তোরা হারাস না ঈমান। বন্ধুরে আমার, যখন মালাকুল মাউত এসে আপনার ভিতর থেকে আত্মাটাকে বের করে নেবে, আর সময় থাকবে না, আর কেউ আপনাকে বলবে না আমার ভাই আজকে তুমি থেকে যাও, আজকে রাত্রিটা আমার বাড়িতে থেকে যাও, আগামী কালকে চলে যাবে। অথচ যদি আমি 2 দিন 3 দিন যদি বাড়িতে ফোন না করি, আব্বা মা বলে আমাকে ফোন করে না, ভাইরা বলে ফোন করে না, বোন বলে কিছুদিন থেকে আমার বাড়ি বেড়াতে আসে না, আমার ভিতরে যেদিন আত্মাটাকে মালাকুল মাউত বের করে নিবে, সেই দিন আর কোনো বোন কোনো ভাই আমার মা বাবা কেউ খোঁজ নিবে না, আমি একাই অন্ধকার কবরে পড়ে থাকবো, থাকবো পড়ে একলা ঘরে, লইবে না কেউ খবর। চারিদিকে মাটি অন্ধকার, চারিদিকে মাটি অন্ধকার, রইব কেমনে বলো একবার, থাকবো পরে ঘরে, লইবে না কেউ খবর। আছে যত সম্পদ লাগবে না কাজে, আছে যত সম্পদ লাগবে না কাজে। বন্ধুরে আমার, যত সম্পদ আছে সব কিছু থেকে যাবে, আমাকে একাই মরে যাওয়ার পর কবরে রেখে চলে আসবে। আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এটা হযরত আব্দুল্লাহ বিন উমর থেকে হাদিসটা বর্ণিত আছে। তিনি বলছেন, তিনি যেন বলছেন, হে উমর, হে আব্দুল্লাহ, তুমি শোনো, যখন তুমি সন্ধ্যায় অবতরণ করবে, যখন তুমি সন্ধ্যায় অবতরণ করবে, মনে ভেবে নিও না আগামীকাল সকাল পর্যন্ত বেঁচে থাকবো। যখন সকালে অবতরণ করবে, তুমি মনে ভেবে নিও না আমি আগামী সন্ধ্যা পর্যন্ত বেঁচে থাকবো, এটা কোশ্চিন কালে তুমি মনে ভাবিও না, এটা কোশ্চিন কালে তুমি মনে ভাবিও না যে আমি এখন বেঁচে আছি, সন্ধ্যা পর্যন্ত থেকে যাব, এই কথাটা ভাবিও না। কেন? না জানি কখন মালাকুল মউত চলে আসবে, আপনার ডাক পড়ে যাবে, আপনাকে সঙ্গে সঙ্গে নিয়ে চলে যাবে। বন্ধুরে আমার, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হলেন বিশ্ব নবী, তিনি নবীদের নবী, তিনি হলেন আখিরি নবী, আল্লাহর প্রিয় দোস্ত। সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ বিদায়ী হজ করে আসছেন।
শেষ বিদায় হজ, তিনি আর হজ করতে পাননি, এটাই তিনার শেষ বিদায় হজ। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি করে আসছেন। আস্তে আস্তে রাস্তায় জ্বর চলে এলো, আস্তে আস্তে জ্বর চলে আসলো আল্লাহ রসুলের। জ্বর আসার পর বাড়ি আসলেন, তিনার জ্বর আর কমছে না, তিনার জ্বর আর কমছে না, ধীরে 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 জ্বর বেড়ে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, জ্বরটা বেড়েই যাচ্ছে, বেড়েই চলে যাচ্ছে, জ্বর কমছে না। এমন হয়ে জ্বর তিনার বাড়ল। এক পর্যায়ে আল্লাহ রসুল কোনো সময় বেহুশ হয়ে যাচ্ছেন, তো কোনো সময় হুঁশ ফিরেছে, কোনো সময় অজ্ঞান হয়ে যাচ্ছেন, কোনো সময় জ্ঞান ফিরেছে। এমতো অবস্থায় আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বসে আছেন, আর আম্মা জান আয়েশার জাঙে মাথা দিয়ে আল্লাহ রসুল যেন শুয়ে আছেন। অজ্ঞান হয়ে গেছেন আল্লাহ রসুল, তিনার জ্ঞান নেই, তেনার জ্ঞান যেন হারিয়ে গেছেন, অজ্ঞান হয়ে গেছেন। এমতো অবস্থায় মসজিদে নববীতে আজান হয়ে গেছে। একটু আগে বসবেন, একটু আগে বসবেন। মসজিদে নববীতে আজান হয়ে গেছে, নামাজের সময় হয়ে গেছে। বন্ধুরে আমার, সাহাবীরা রসুল প্রিয় কেমন ছিলেন, সাহাবীরা নবী প্রিয় কেমন ছিলেন, নবীকে না পাওয়ায় সাহাবায়ে কেরামরা যেন অঝর নয়নে কাঁদছেন। নামাজের সময় হয়ে গেল, এই মতো অবস্থায় নবীর হুঁশ ফিরেছে। আর আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা রে, মসজিদে নববীতে কি আজান হয়ে গেছে? আল্লাহ রসুলকে আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর নবী, মসজিদে নববীতে আজান হয়ে গেছে, আপনাকে না পাওয়ায় সাহাবীরা আমার আব্বা আবু বাকারকে ইমাম বানিয়ে তিনারা নামাজ যেন পড়তে আরম্ভ করেছেন। বন্ধুরে আমার, দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ওই মুহূর্তে কি হালায়, কেমন ভাবে, কোন অবস্থায় তিনি নামাজে মসজিদে নববীতে পৌঁছেছিলেন। দুইজন সাহাবীর ঘরে ভর দিয়ে, দুইজন সাহাবীর ঘরে ভর দিয়ে আল্লাহ রাসূল এইভাবে ভর দিয়ে আছেন, পা দুটা যেন জমিনে ছাঁচড়াচ্ছে, পা দুটা যেন জমিনে চাচড়াচ্ছে। মসজিদে নববী পর্যন্ত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সেখানে গিয়ে উপস্থিত হয়ে তিনি বসে নামাজ পড়েছেন। বন্ধুরে আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি ছোট্ট একটা পিয়ালাতে পানি নিয়ে হাত দুটা এইভাবে ডোবাচ্ছেন আর মুখটাকে মুছছেন আর বলছেন, আল্লাহুম্মা বিরফিকিল আলা, হে আল্লাহ, আমি তোমার কাছে যেতে চাই। কোনো সময় দোয়া বলছেন, কোনো সময় নবী যেন এই কথা বলছেন, রব্বুল আলামিন তুমি আমাকে মাউতে সাকার থেকে, ভয়াবহ মত থেকে তুমি আমাকে রিহাই দাও। দেখেন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি নবী হওয়ার পরেও আল্লাহর কাছে ভয়ঙ্কর মউত থেকে তিনি রিহাই চাইছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনার কাছে মালাকুল মাউত আসলেন এবং সঙ্গে জিব্রাইল আছে, দুইজন ফারিস্তা আছে, এসে বললেন, আল্লাহ রসুল আপনার কাছে আমি ব্যতীত আর একজন ফারিস্তা এসেছে। বন্ধুরে আমার, ঘটনাটি লম্বা আছে, ছোট করে বলছি। লম্বা ঘটনা। আল্লাহ রসুল বললেন, জিবরিল তুমি যাও, আল্লাহর কাছে জেনে এসো, আমি চলে যাওয়ার পর, মরে যাওয়ার পর আমার উম্মতের যেন পথভ্রষ্ট না হয়ে যায়। জেনে আসলেন, বললেন, আল্লাহ রসুল টেনশন নেই, আপনার উম্মতেরা যারা আল্লাহ আপনার রসুলের সুন্নাহ এবং আল্লাহর কোরআনকে যারা ধরে রাখবে এরা কোনোদিন পথভ্রষ্ট হবে না। আল্লাহ রসুল এবার বললেন, অনুমতি হলো। মালাকুল মউত আসলেন। ওই মুহূর্তে আল্লাহ রসুল যখন ভিতর থেকে প্রাণটা আত্মাটা বের করছে, আম্মা জান আয়েশাকে বলছেন, আয়েশা রে, তুমি শুনবে আমার মউতের যন্ত্রণা সম্পর্কে? আয়েশা তুমি কি শুনবে আমার মউতের যন্ত্রণা সম্পর্কে? তুমি কি শুনবে আয়েশা? আয়েশাকে বলছেন, আয়েশা রে, মনে হচ্ছে আমার কলিজাতে অসংখ্য খেজুরের কাঁটাকে ভুঁকিয়ে ভুঁকিয়ে গেঁথে গেঁথে দিলে যা যন্ত্রণা হয়, আমি নবী মুহাম্মদ তার চাইতে বেশি যন্ত্রণা পেয়েছি। আমি নবী মুহাম্মদ তার চাইতে বেশি যন্ত্রণা পেয়েছি। বন্ধুরে আমার, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবী থেকে চলে গেলেন, তিনার ইন্তিকাল হয়ে গেল। ইন্তিকাল যখন হয়ে গেল, হযরত উমার জানছেন না আল্লাহ রসুল মারা গেছেন, তিনি পৃথিবী থেকে চলে গেছেন। হযরত উমার একদিন আসছেন, ওই সময়তেই আসছেন রাস্তা দিয়ে, কোনো সাহাবীকে যেন জিজ্ঞেস করছেন, আচ্ছা রাসূলের গলিতে এত লোক কেন গো, কিসের জন্য বলতে পারবে? কে যেন বলে দিয়েছে আল্লাহ রসুল পৃথিবী ছেড়ে চলে গেছেন, তিনি মারা গেছেন।
সঙ্গে সঙ্গে হযরতে উমারের মতন বিখ্যাত সাহাবী সঙ্গে সঙ্গে খাপ থেকে তরোয়ালটাকে এভাবে বের করে বলছেন, যেই বলবে নবী মুহাম্মদ মারা গেছেন, যেই বলবে নবী মুহাম্মদ মারা গেছেন, তার গর্দনকে উচ্ছেদ করে দিব। আমি মানি না নবী মারা গেছেন, আমি বিশ্বাস করি না যে নবী মারা গেছেন, নবী মরতে পারেন না। বন্ধু, এদিকে উমার এরকম করছেন, ওদিকে হযরতে আলী, হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে হচ্ছে অজ্ঞান হয়ে যাবেন, এত চিৎকার করছেন তিনি, এত অঝর নয়নে তিনি কাঁদছেন যেন তিনি পাগল হয়ে যাবেন, যেন তিনি পাগল হয়ে যাবেন, এরকম তিনি করছেন। হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, এই বেলাল পাগল হয়ে যাবে, তার হাবশি দেশে তাকে পাঠিয়ে দাও, তার হাবশি দেশে তাকে পাঠিয়ে দাও, না তো বেলাল পাগল হয়ে যাবে। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হাবশি দেশে পাঠিয়ে দেওয়া হয়েছিল। বন্ধু, হাবশি দেশে পাঠিয়ে দেওয়ার পর তার আগের এই ঘটনাটি হযরত উমার যখন বলছেন, যে বলবে আল্লাহ রসুল মারা গেছে তার গর্দনকে উচ্ছেদ করে দেওয়া হবে, আমি মানি না আল্লাহ রসুল মারা গেছেন, কে বলবে? যদি এরকমই চলতে থাকে তো রসুলের জানাজাও হবে না, রসুলকে দাফন করা হবে না। কে বলবে উমারকে যে নবী মারা গেছেন? কে তাকে বিশ্বাস করাবে? কে তাকে মানিয়ে নেবে? আল্লাহ রসুল মারা গেছেন, কে তাকে বিশ্বাস করাবে আল্লাহ রসুল মরে গেছেন? এই এক পা দু পা করে হযরতে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, সিদ্দিক আকবর, আবু বকর সিদ্দিক অঝোর নয়নে কাঁদতে কাঁদতে হযরতে উমারের কাঁধে হাত দিয়ে সূরা ইমরানের একটি আয়াত তেলাওয়াত করে বলছেন। যখন একটি তেলাওয়াত করা হলো, সঙ্গে সঙ্গে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আবু বকর, যেটা তুমি পড়েছো এটা কি কোরআনের আয়াত? যেটা তুমি পড়েছো এটা কি কোরআনের আয়াত? হযরত আবু বকর বললেন, হ্যাঁ উমর, এটা হলো কোরআনের আয়াত। এই আয়াতের তর্জমাটি আপনাদেরকে বলি। আয়াতের তর্জমায় এই কথাটি বলা হয়েছে, হে মানব সকল, তোমাদের নবীর পূর্বে অনেক নবী এসেছিলেন, তোমাদের নবী আসার পূর্বে অনেক নবী এসেছিলেন, তারাও তো পৃথিবী ছেড়ে চলে গেছে, তারাও তো পৃথিবী ছেড়ে চলে গেছে, তারাও তো বেঁচে নাই। অতএব তোমাদের নবী নবী মোহাম্মদ যদি মরে যেয়ে থাকে তাহলে তোমাদের তো আফসোস কেন? তোমরা তো দুঃখ প্রকাশ করো কেন? তোমরা তো আফসোস করো কেন? সঙ্গে সঙ্গে আবু বকর এই কথা বলার সঙ্গে সঙ্গে হযরত উমর রাদিয়াল্লাহু তিনি আর অস্ত্র হাতে নিয়ে থাকলেন না, অস্ত্রটাকে দূর করে ছুঁড়ে চালিয়ে দিয়ে আল্লাহ রসুলের কাছে গিয়ে বললেন, আল্লাহ রসুল, এটা আমার জানা ছিল না আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন, এটা আমার বিশ্বাসও ছিল না আপনি পৃথিবী ছেড়ে চলে যাবেন। আল্লাহ রসুল, যখন আয়াত শুনলাম বিশ্বাস হয়ে গেল, আমরা নবী থেকে ইয়াতিম হয়ে গেলাম। আল্লাহ রসুল আমাদেরকে ইয়াতিম করে চলে গেলেন, আমরা ইয়াতিম হয়ে গেলাম, আমরা নবী থেকে ইয়াতিম হয়ে গেলাম। এত দুঃখের বিষয়, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডুকরে ডুকরে হু হু করে কেঁদে ফেললেন। আল্লাহ রসুল থেকে আমরা ইয়াতিম হয়ে গেলাম। দেখেন, যিনি বিশ্ব নবী, যিনি নবীদের নবী, যিনি আমাদের নবী, না, উভয়কে চলে যেতে হবে।